আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা kangiboran sharee নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর kangiboran sharee, এটা আঁচলে ঝুল বসানো আছে এবং অনেকগুলা ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। এবং কাঞ্জিভরম শাড়িগুলো কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। যারা কাঞ্জিভরম এত সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এই যে প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ সুন্দর ইউনিক এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন, অনলি ১২০০ টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই কাঞ্জিভরম এই শাড়িটা। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ একটা কালার। এটা লাইট গোলাপি কালারের ভিতরে এবং আপনার বাসন অরেঞ্জ কালার আঁচল, দারুণ এই শাড়িটা। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও অরেঞ্জ, সুন্দর ব্লাউজ পিসটা অরেঞ্জ কালার আর আঁচলটা হলো অরেঞ্জ কালার। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম মাত্র। দেখেন এই যে বডির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। তো মাত্র ১২০০ টাকা পেয়ে যাবেন এত সুন্দর এই শাড়িটা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা পার্পেল কালারের মধ্যে দারুণ একটা কালার এবং ডিজাইনটা কিন্তু দেখেন যে কত সুন্দর ইউনিক ডিজাইন করা হয়েছে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে নিতে পারেন মাত্র ১২০০ টাকায়। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো টিয়া কালারের উপরে, পাটটা হলো পেঁয়াজ কালার আর আঁচলটা হলো পেঁয়াজ কালার। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি, পেস্টের ভিতরে ব্লু কালার পার আঁচল দেওয়া এবং আর প্রত্যেকটা আঁচল এরকম ঝুল বসানো আছে ব্লাউজ পিস সহ। তো এটার প্রাইসও পড়বে মাত্র ১২০০ টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো আঁচলটা হলো রানী গোলাপি কালার আর পাটটা হলো রানী গোলাপি। এটা হলো আপনার বডির পোর্শনটা। খুব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে ১২০০ টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর। যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই কাঞ্জিভরম শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। এত সুন্দর এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ের বাজারে। আর এগুলা কিন্তু একেবারে হোলসেল দামে আমরা দিচ্ছি, কেউ দিতে পারবে না এত সুন্দর সফট এই শাড়িগুলা, একমাত্র আমাদের কাছে পাবেন মাত্র ১২০০ টাকা এত সুন্দর এই শাড়িগুলি। তো এত সুন্দর এই কাঞ্জিভরম এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকায়। দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর এই শাড়িটা মাত্র ১২০০ টাকা বিয়ে বাজারে আমরাই দিচ্ছি একেবারে পাইকারি দামে। এবং কাজের পোষণগুলো দেখেন যে কত সুন্দর কাজের ডিজাইনগুলো, একেবারে আনকমন। প্রাইস পড়বে মাত্র ১২০০।
তো এই একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার, কেউ কিন্তু রেড ভাববেন না। আর পার আঁচলটা হলো ব্লু। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালারটা কিন্তু কন্ট্রাস্টটা একেবারে মাথা নষ্ট করার মতো কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার দামও পড়বে 1200। তো এই একটা কালার দেখেন, এটার দামও পড়বে 1200। এটা একদিকে হলো গ্রিন কালার, একদিকে পার আঁচল হলো রেড কালার। এত সুন্দর দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1200 টাকায়। তো এত সুন্দর এই শাড়িটা দেখেন, আঁচলের ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, বডির পাড়টাও কিন্তু অনেক সুন্দর একটা পাড়, আর বডিটা হলো টকটকে সিঁদুর রেড কালার। এত সুন্দর এই শাড়িটার প্রাইস পড়বে 1200 টাকা মাত্র। কি যে সুন্দর একটা কালার, মাথা নষ্ট করার মতো কালার। দেখেন এটা পাড়টা হলো রানী গোলাপি পাড় আর বডিটা হলো গোল্ডেন কালার। কেউ অনেক সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই ডিজাইনটা, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200। এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর শাড়ি। এটা রানী গোলাপি বডি আর পাড়টা হলো ফিরোজা কালার, আঁচলটা ফিরোজা কালার, ব্লাউজ পিসও ফিরোজা কালার হবে। দাম পড়বে মাত্র 1200 টাকা। এত সুন্দর এই শাড়িগুলোর কাজের ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, প্রাইস পড়বে মাত্র 1200। আরে কি সুন্দর কালার দেখেন, পার্পেল কালার আঁচল পার, আর বডিটা হলো আঙ্গুরি কালার। এত সুন্দর কালারটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্স, এটা বডিটা হলো মিষ্টি কালার, পার আঁচলটা হলো পার্পেল কালার। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। তো সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা আঙ্গুরি কালার আর পাটটা হলো গ্রিন কালার। সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1200 টাকায়, একেবারে ধামাকা একটা অফারে। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হলো আঁচলটা হলো রেড কালার, সরি বডিটা হলো রেড কালার, আঁচলটা হলো ব্ল্যাক, একেবারে কুচকুচে ব্ল্যাক কালারের ভিতরে সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে 1200। অসম্ভব সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1200 টাকায়। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি। এটা রানী গোলাপি আঁচল, পাটটা রানী গোলাপি, বডিটা ফিরোজা কালার। এত সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িটা পাবেন মাত্র 1200। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 1200 টাকা। এটা পাটটা হলো রেড অরেঞ্জ কালার আর বডি হলো গোল্ডেন কালার। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 1200। এই একটা শাড়ি দেখেন, এটা বডিটা হলো ব্লু কালার, আঁচলটা হলো রেড, পাটটা রেড, এটা ব্লাউজ পিসটা হবে রেড। সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে 1200। এ বাবারে কি সুন্দর কালার, মনটা ভরে যায়। দেখেন এটা হলো পার্পেল কালার, ফুল বডিটা গর্জিয়াস পার্পেলের ভিতরে, আর এই পাটটা হলো আপনার ফিরোজা কালার। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকায় বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর সফটের মধ্যে এই শাড়িগুলা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, অসম্ভব সুন্দর কাঞ্জিবরণ এই শাড়িটা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক শাড়িটা, প্রাইস পড়বে 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, আর আঁচলার পাটটা হলো রেড কালার, টকটকা সিঁদুর রেড, আর বডিটা হলো গ্রিন কালার। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকায়। এই একটা শাড়ি দেখেন, এটা পাড় আর আঁচলটা হলো ব্লু, বডিটা হলো রানী গোলাপি। কি যে সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা নেওয়ার জন্য। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখেন আঁচলটা হলো রেড কালার, বডিটা হলো নেভি ব্লু কালার। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকায়। গুলো দেখাবো আপনাদের, সেটা হলো কন্ট্রাস্ট ছাড়া ম্যাচিংয়ের ভিতরে, এটা টকটকা সিঁদুর রেড কালার, সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটা এক কালারের ভিতর রয়্যাল ব্লু পার কন্ট্রাস্টটা অনেক সুন্দর একটা শাড়ি, তো এটার প্রাইসও পড়বে 1200 টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি 1200 টাকায়, দারুণ একটা শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো গোল্ডেন কালার, দারুণ একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200, ম্যাচিং গোল্ডেন। এটা হলো পেস্ট কালারের ভিতরে ব্লু কালার আঁচল পার, দারুণ শাড়িটা, প্রাইস পড়বে 1200 টাকা। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200 টাকা। দেখেন দারুণ শাড়িটা, যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 1200 টাকা। এটা হলো পার্পেল কালার, সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200 টাকা। আপা হলো মিষ্টি কালার, সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200 টাকা। অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা হলো ব্লু কালার, সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 1200 টাকা। ফুল বডিটা এরকম কাজ করা।